আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে আমাদের যে নিজস্ব কেবল এম এম কেবল একশো বছর গ্যারান্টি তামা ফায়ারপ্রুফ যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে দুই লক্ষ টাকা পুরস্কার কিভাবে দুই লক্ষ টাকা পুরস্কার দিব যদি আমার এই কেবল ফায়ার প্রুফ না হয় তামা না হয় সেক্ষেত্রে মিস্ত্রি ভাইরা দুই লক্ষ টাকা পুরস্কার পাবে মিস্ত্রি হোক আর কাস্টমার ভাই হোক যে প্রমাণ করতে পারবে যে ভেজাল আছে দুই লক্ষ টাকা পুরস্কার পাবে তো আমি শুরুতে আপনাদেরকে একটু কেটে দেখাই যে এটা আপনারা কীভাবে প্রমাণ করবেন ফায়ারপ্রুফ কিনা তামা কিনা এই যে দেখেন এটা কিন্তু আপনার তামা কালার সোনালি কালার তো যেগুলো আপনার অ্যালুমিনিয়াম থাকে এগুলো আপনার মনে করেন আগুন দিলে গলে যায় এবং আপনার সাথে সাথে গলে গলে পড়ে যায় তো এগুলো হচ্ছে আপনার হানড্রেড পারসেন্ট তামা দেখেন তামা আমি ধরে রাখছি আগুন কিচ্ছু হয় নাই এগুলো হচ্ছে তামা তামা হইলে আপনার গলবে না আর ফায়ারপ্রুফ কি না সেটা প্রুফ করে দেখছি আপনাদেরকে আমি সেটা পুরে দেখাচ্ছি এই দেখেন ফায়ারপ্রুফ কেবল আগুন দিয়েছে আগুন ধরেছে আগুন সরাইলাম নিভে গেল এটা হচ্ছে আপনার ফায়ার প্রুফ তো আমরা আপনার আমি আমাদের এম এম কেবলটা পড়লাম এবং পিবিসি পড়লাম যে ফায়ারপ্রুফ কিনা তামা কিনা তো আমি লোকাল একটা কেবল পড়ি যেগুলো আপনারা দেখতে কিন্তু তামার মতে দেখা যায় কিন্তু বলে দেয় ফায়ারপ্রুফ তামা দেখেন এই যে এটা দিতে দিতে সাথে সাথে কিন্তু গলে গেছে দেখেন এই এগুলো হচ্ছে আপনার লোকাল কেবল এগুলো আপনারা নেবেন না এগুলো বিল্ডিংয়ের জন্য আপনার টেকসই হবে না এগুলো আপনার লাগাবেন কিন্তু এটা দেখেন এটা দেখতে কিন্তু ফায়ারপ্রুফ এটা কিন্তু পিবিসি ফায়ারপ্রুফ করছে কিন্তু আপনার তামা কিন্তু অরিজিনাল তামা দেয় নাই এই তামাটা দেখেন এই যাবর পুরি এটা দেখেন দিতে দিতে সাদা হয়ে গলে যাচ্ছে একবার সাথে সাথে গলে যাচ্ছে কিন্তু আমাদের এই যে এম এম কেবল যেটা এটাও আবার আগুন দেই দেখেন আমাদের এম এম কেবল আপনার আগুনে গলবেও না পড়বে না কিছু না এটা হচ্ছে অরিজিনাল তামা অরিজিনাল তামা হইলে আপনার কিচ্ছু হবে না অরিজিনাল তামা হইলে কিছু হবে না তো আমি আবার বলে দিই যদি ভেজাল প্রমাণ করতে পারেন এক লক্ষ টাকা পুরস্কার আমাদের ওয়ান পয়েন্ট থ্রি আর এম তিন বাইশ যেটা তিন উনত্রিশ বলে এটা রেট হচ্ছে পনেরোশো টাকা তিন উনত্রিশ পনেরোশো ওয়ান পয়েন্ট থ্রি আর এম তারপরে আমাদের আছে ওয়ান পয়েন্ট ফাইভ আর এম ওয়ান পয়েন্ট ফাইভ আর এম হচ্ছে সতেরোশো চল্লিশ সতেরোশো চল্লিশ ডিসকাউন্ট দিয়ে এরা সাতটা তামা থাকবে সতেরোশো চল্লিশ ওয়ান পয়েন্ট ফাইভ আর এম তারপরে রয়েছে আপনার টু পয়েন্ট জিরো আর এম টু পয়েন্ট জিরো আর এম মানে তিন বিশ যেটাকে বলে এটা রেট হচ্ছে তেইশশো দুই হাজার তিনশো টাকা তিন বিশ টু পয়েন্ট জিরো আর এম তারপরে আছে আপনার টু পয়েন্ট ফাইভ আর এম যেটাকে বলে আপনার সাতটার আপনার এটার ভিতরে থাকে টু পয়েন্ট ফাইভ আর এম এটার রেট হচ্ছে আপনার সাতাশশো আশি টাকা টু পয়েন্ট ফাইভ আর এম সাতাশশো আশি তারপরে রয়েছে থ্রি আর এম মানে সাত বাইশ বলে সাত সাত উনতিরিশ এটার রেট হচ্ছে আপনার তেত্রিশশো পঞ্চাশ সাত উনতিরিশ তেত্রিশশো পঞ্চাশ তারপরে রয়েছে আপনার ফোর আর এম মানে ফোর পয়েন্ট জিরো আর এম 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 কেবল ফোর পয়েন্ট জিরো আর এম এটার রেট হচ্ছে চার হাজার তিনশো পঞ্চাশ ফায়ারপ্রুফ কেবল একশো বছর গ্যারান্টি তো ভিডিওটি আপনার সংক্ষিপ্তেই করতেছি কারণ হচ্ছে লং টাইম ভিডিও তো আগের ভিডিও আছে আমাদের চ্যানেলে দেখবেন আপনারা তো এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ মানে সাত ছত্রিশ সাত বিশ এটার রেট হচ্ছে আপনার অনলি চার হাজার নয়শো টাকা সাত বিশ চার হাজার নয়শো তারপরে রয়েছে আপনার সিক্স আর এম সিক্স আর এম হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা এই যে সিক্স আর এম কেবল ছয় হাজার তিনশো পঞ্চাশ ফায়ার প্রুফ কেবল একশো বছর গ্যারান্টি ছ হাজার তিনশো পঞ্চাশ সিক্স আর এম আর আমাদের সেভেন আর এম হচ্ছে আট হাজার পাঁচশো আর টেন আর এম কেবল হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো আর ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা এগুলো ফায়ারপ্রুফ একশো বছর গ্যারান্টি যদি কোনো মিস্ত্রি বা কেউ প্রমাণ করতে পারে আমি আবার বলছি দুই লক্ষ টাকা আপনার পুরস্কার পাবে যদি ভেজাল প্রমাণ করতে পারে আপনি তার যেখান থেকে নিয়ে কিনেন সমস্যা নাই আমার টোন যে নিতে হবে এমন কোনো কথা না অনেক সময় অনেক মিস্ত্রিরা বলে এটা কি আনছেন এই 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 কোম্পানির তো নাম শুনি নাই এটা সেটা আগ্রুম বাগরুম বড় বড় কোম্পানির নাম বলবে আপনাকে কিন্তু আপনার বড় বড় কোম্পানির তো অনেক রেট আসবে আমরা আমাদের কোম্পানি যে রেট দিচ্ছি আমাদের কোম্পানি আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে দিচ্ছি আপনি মিস্ত্রিকে প্রশ্ন করবেন যে এই তার কি তামা আছে কি না বা এটাতে আমার বিল্ডিং ওয়ারিং হবে কি না এটা বললে আর মিস্ত্রি কোনো কথা বলবো না কারণ ওর এটা কিনাইবেন মিস্ত্রি তা কিনেবেন ও বলবো যে হ্যাঁ এটা আপনার সর্বোচ্চ ভালো কিন্তু আপনি কিনা দিবেন ভালোটা কিনা দিলো এটা খারাপ হয়ে যাবে তো মিস্ত্রিদা কেউ কিনেবেন না আপনার প্রোডাক্ট আপনি কিনবেন লাগলে টাকা ঠকেন জিতেন এটা আপনি আপনি জিতবেন বা আপনি ঠকবেন তো তারের রেটগুলো বলে দিলাম তো তার সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করবে ইনশাল্লাহ তারপর রয়েছে আমাদের নিজস্ব ব্যক্তিগত একটা গ্যাং সুইচ এটা কিন্তু খুব সুন্দর একটা কালার এটা মার্বেল কালার সুপার স্টার মার্বেল কালারের সিরিজের সেম ক্যাটাগরি তো এটা রেট কিন্তু আমরা রিজনেবল প্রাইজে রাখতেছি এবং গ্যারান্টি দিচ্ছি আপনার তিরিশ বছর আর পঞ্চাশ বছর না এবং নষ্ট হলেই চেঞ্জ তো আমাদের ওয়ান গ্যাংয়ের রেট পরে শুধু নব্বই টাকা টু গ্যাং পরে হচ্ছে আপনার অনলি একশো আশি থ্রি গ্যাং আপনার পরে হচ্ছে দুশো ষাট আর ফোর গ্যাং পরে দুশো আশি টাকা আর মাল্টি সকেট তিনশো ষাট ফ্যান রেগুলেটর চারশো পঞ্চাশ বেলপুষ দুশো পঞ্চাশ ডিপ সকেট দুশো পঞ্চাশ পনেরো এমপিয়ার তিনশো ষাট ডিপি সকেটও তিনশো ষাট ইন্টারনেট সকেট হচ্ছে আপনার তিনশো আশি টাকা তো আমরা এগুলো আপনার পাইকারি দামে বিক্রি করি যারা যারা নিতে চান আমাদের সাথে ইমু হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা লিস্ট দিবেন আমরা আপনাদের ইস্টিমেট দিয়ে দিব এবং সারা বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে থাকি অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন সারা বাংলাদেশে আপনার জেলা পর্যায়ে যে কোনো জায়গায় আপনারা প্রোডাক্ট নেবেন কুরিয়ারের প্রোডাক্ট আপনারা বুঝে নেবেন এবং কুরিয়ারে টাকা পেমেন্ট করবেন আপনার প্রোডাক্ট আপনাকে দিয়ে দিবে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার এক দোকান নাম্বার সাতষট্টি আর আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক যদি কেউ আসতে চান গুলিস্তান এসে ফোন দিলেও হবে বা মেয়র হানি ফ্লাইওভারের সাথেই আপনার কাপ্তান বাজার কমপ্লেক্স তো যারা যারা আমাদের প্রোডাক্ট নিতে চান আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে ওখানে যোগাযোগ করে নিতে পারবেন আমাদের সার্কিট ব্রেকার রয়েছে আপনার জার্মানি টেকনোলজি করা এটা যার যত এম্পিয়ার প্রয়োজন নিতে পারবেন ইনশাল্লাহ আর সিঙ্গেল আছে ডাবল আছে এগুলো আপনার গ্রান্টি সহকারে নিতে পারবেন এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণের সার্কিট ব্রেকার রয়েছে গ্যাং গ্যাংশুস রয়েছে এবং হোল্ডার রয়েছে আর আমাদের তারের কথা তো বললেই নেই দেখেন তার কিন্তু বিক্রি করতে করতে খালি হয়ে গেছে দোকান এ প্রতিদিনই আমাদের এরকম আপনার খালি হয় এরকম আমরা আবার সকালে এসে আবার ভরবো তো এই যে এখানে আছে হোল্ডার এগুলো কালারিং হোল্ডার এগুলো রয়েছে আপনার বাহাত্তর টাকা থেকে শুরু বাহাত্তর টাকায় কালারিং হোল্ডারগুলো এগুলো আপনার পঞ্চাশ টাকা যার যেরকম চাহিদা ও সে ওরকম অনুযায়ী নিতে পারবে ইনশাল্লাহ এছাড়াও বিভিন্ন কালারের বিভিন্ন রকমের গ্যাংসিস রয়েছে আমাদের এখানে তো আমি আবার বলি আমার দোকানের ঠিকানা হচ্ছে বাজার কমপ্লেক্স ভবন নাম্বার এক মিলন ইলেকট্রিক সাতষট্টি নাম্বার দোকান কেউ যদি না চিনেন আমাদের প্রতিষ্ঠানে আসতে না পারলে ফোন দিবেন আমরা লোকেশন সঠিক লোকেশন দিয়ে দিব তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করবো সংক্ষিপ্তে করলাম ভিডিওটি তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম